Weekly ইনকিলাবে স্বাগত জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। সাথে আছি আমি মৃদুল ইসলাম। ফ্ল্যাট বরাদ্দে দুর্নীতি, সাবেক দুই কমিশনার সহ বারো কর্মকর্তাকে দুদকে তলব। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে সচিব পদমর্যাদার বারো কর্মকর্তাকে পুরস্কৃত করতে পরিকল্পিতভাবে ফ্ল্যাট দেওয়া হয়। এই অভিযোগ তদন্ত করে দুদক বলছে তারা ফ্ল্যাট বরাদ্দে অনিয়মের প্রমাণ পেয়েছে। ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার বিষয়ক প্রতিনিধি দল ঢাকায় আসছে। আগামী ষোলো থেকে আঠারোই সেপ্টেম্বর ইইউ প্রতিনিধি দল বাংলাদেশে সফরকালে বাংলাদেশ ইইউ সম্পর্কের মানবাধিকার সংক্রান্ত দিকগুলো নিয়ে আলোচনা করবে এবং কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের পরিস্থিতি পর্যালোচনা করবে। ছাত্রদলের অভিযোগ, হাতে গোনা হবে ডাকসুর ভোট। জাকসু নির্বাচনে ভোট গণনার পদ্ধতি পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ওএমআর মেশিনে ভোট গণনার কথা থাকলেও এখন তা ম্যানুয়াল অর্থাৎ হাতে গোনা হবে। আরও দুই মাস বাড়ল সেনা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতার মেয়াদ আরও ষাট দিন বাড়িয়েছে সরকার। ট্রাম্পের ডিনারে বিক্ষোভ, ফ্রি প্যালেস্টাইন ও হিটলার স্লোগান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটন ডিসির একটি অভিজাত রেস্টুরেন্টে রাতের খাবার খেতে গেলে বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকেন, free D C, free Palestine, Trump is the Hitler of the our time. ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ককে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রের ডানপন্থী রাজনীতি পরিচিত মুখ ও ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চার্লি কার্ককে গুলি করে হত্যা করেছে এক যুবক। স্টারমার যুক্তরাষ্ট্রে ব্রিটিশ রাষ্ট্রদূতকে বহিষ্কার করলেন। যৌন নির্যাতনের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ায় জেফ্রি এপস্টাইনের সঙ্গে তার ঘনিষ্ঠতা সামনে আনা কিছু ইমেইলের ফাঁস হওয়ার পর এই সিদ্ধান্ত নিলেন স্টারমার। শুরু হচ্ছে এশিয়া কাপের বড় স্বপ্নের যাত্রা, প্রতিপক্ষ হংকং। টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জয়ের পর এবার এশিয়া কাপের নতুন স্বপ্ন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। মরুর দেশে শিরোপা জয়ের মিশনে আজ থেকেই শুরু হচ্ছে টাইগারদের পথ চলা। এ ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ।